পানাগড় বাজারে কাঠের গোডাউনে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। আগুন আয়ত্তে আনতে আরও একটি ইঞ্জিন ডাকা হয়েছে। আগুনে পুড়ে ছাই প্রায় ছ থেকে সাত লক্ষ টাকার কাঠ। জানা গিয়েছে, আজ রাত নটা নাগাদ পানাগড় বাজারের কাওয়ারি মার্কেটের ভেতরে একটি কাঠের গোডাউনে হঠাৎই আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ চালায়। গোটা এলাকা জুড়ে ঢেকে যায় কালো ধোঁয়া। পরে আরও একটি ইঞ্জিন ডাকা হয় আগুন নেভানোর জন্য। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনা ঘটেছে বলে তাদের প্রাথমিক অনুমান।
এখানে ছিলাম রাত্রেবেলা, তো যাচ্ছিলাম বাড়ি, বাড়ি দেখলাম এখানে শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট জন্য মানে আগুন ধরেছে। আগুন ধরে মানে একটু একটু করে বেশি লাগিয়ে বেশি লাগলে আমরা দেখলাম কি ভালো করে একদম আগুনটা লেগে গেছে। তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফায়ার ব্রিগেড ফোন করে তারপরে দুটা গাড়ি ফায়ার ব্রিগেডে এসেছে। আগুনটা এখন চলছে কাজটা, এখন এখন মানে আগুনটা বন্ধ হয় নাই।
কতক্ষণ আগে লেগেছে আগুন?
আগুনটা মোটামুটি ওই সাড়ে আটটার মধ্যে আগুন লেগেছে।
মানে পুরো চলে গেছে?
পুরো পুরো একদম পুরো খাক হয়ে গেছে পুরো।
কি কি লোড ছিল
এটা কাঠ, এটা কাঠের গোডাউন ছিল।
আর কি কি ছিল এখানে?
এখানে শুধু কাঠের গোডাউন ছিল, স্পঞ্জ ছিল, গাড়ির স্পঞ্জ থাকে, গাড়ির কাজ থাকে, মানে গাড়ির কাঠ কাঠ থাকে এসব। এখানে কাঠ মানে কাঠগুলো ওখানে তৈরি হয়, চৌকি তৈরি তৈরি হয়ে তারপরে এটা আপনার ফ্রেম তৈরি হয়ে, গেটের ফ্রেম তৈরি হয়ে এখানে ছিল। তো মানে ব্যবসা পূর্ণ ব্যবসা ছিল এখানে, কিন্তু এখানে আগুন ধরে নিয়েছে, পুরো একদম ব্যবসা পুরো শেষ হয়ে গেছে, পুরো পুরো পুরো।
গোটা এলাকাকে ধোঁয়ায় ঢেকে গেছে। ওই পাশাপাশি বাড়িও তো আছে?
না, এখানে বাড়ি আছে কিন্তু গোডাউন বেশি কর, এখানে গোডাউন আছে।
না মানে বাড়ির উপরে কতটা ক্ষতিকারক হচ্ছে এই ধোঁয়াটা?
হ্যাঁ দাদা,
ধোঁয়াটা ধোঁয়াটা কত কতটা ক্ষতিকারক হচ্ছে?
অনেক অনেক দাদা, পুরো শেষ হয়ে গেছে তো।
মানে কতটা আনুমানিক কত ক্ষতি হয়েছে?
মোটামুটি মোটামুটি পাঁচ ছ লাখ, পাঁচ ছ লাখ টাকা মোটামুটি শেষ হয়েছে।
মানে আগুন কি এখন নিয়ন্ত্রণে? মানে এখন
হ্যাঁ দাদা, এখন নিয়ন্ত্রণ এখন চলছে কাজটা, দেখছেন আপনারা, চলছেন কাজটা এখন।
আপনারা কি আতঙ্কিত? কতটা কতটা ইঞ্জিন এসেছে?
এখন তো তিনটা দুটা গাড়ি বলেছিল, দুটা গাড়ি এসেছে, একটা গাড়ি আসছে এখন। এক ঘন্টা লাগবে মোটামুটি আগুনটা বোঝাতে।
আপনার নাম?
আমার নাম সোনি কুমার আগ্রাই।
সাড়ে নটার সময় শুনলাম যে আগুন লেগেছে, আমরা বাড়িতেই ছিলাম। তারপর বাড়ি থেকে যখন এখানে আসি তখন ক্যানেল পাড়ে যখন আমরা পৌঁছাচ্ছি তখন দেখছি ধাঁ ধাঁ করে আগুনের ছোঁয়া যাচ্ছে, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি। আচ্ছা। তারপর আমাদেরকে দেখলাম আমাদের সামনেই যে আছে ফায়ার ব্রিগেডের গাড়ি যে আছে ক্রস করলো। তারপর যখন এখানে যখন আসি তখন দেখছি কি পুরো যে আছে দোকান পুরো পুরো ছাই হয়ে গেছে।
কি কিসের গোডাউন ছিল এটা?
এটা ছিল আমাদের যে কাবাডি মার্কেটের যে গাড়ি কাটাই করার যে পুরোনো কাঠ যে পাওয়া বেরোয়, সেই কাঠ দিয়ে যে চৌকি, ফ্রেম, জানলা, দরজা এগুলো সব তৈরি করা হয়।
আগুন কিভাবে লেগেছে কি জানতে পেরেছেন?
আগুনটা তো এখানে বুঝতে পারছি না। এখানকার ছেলেরা বলছে, যারা এখানে থাকে, বলছে পেছন দিক থেকে আগুনটা ধরেছে। আর এই স্পঞ্জ যে যেটা থাকে গাড়ির সিটের স্পঞ্জ, ওই স্পঞ্জ ছিল এর ভেতরে, ওইসবের মাধ্যমে হয়তো কী কারণে আগুনটা লাগলো সেটা এখন আমরাও মানে
মানে কত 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 ক্ষতি
কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি মোটামুটি সাত আট লাখ টাকার এখানে রেডি মাল ছিল। যে কাঠের কাঠের কাঠের।
কিসের দোকান ছিল এটা? আপনার নাম?
আমার নাম মির্জা হাসামুদ্দিন বেগ।
প্রধানত মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। এখন আপাতত মানে যেটা বোঝা যাচ্ছে, প্রাথমিক পর্যায়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে শর্ট সার্কিট।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে দেখুন, এখানে যে পুরোনো যে লরির যে সমস্ত ডালা টালা, সেই সমস্ত যে কাঠ আছে, সেই কাঠের এখানে বিজনেস ছিল। আর তার সঙ্গে কিছু ওই স্পঞ্জ টঞ্জ গাড়ির যে সিট আছে সেসব সিট ছিল আর কি। হ্যাঁ, সেইগুলোতেই লেগে গেছে।
কটা কটা ইঞ্জিন কতগুলো ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন এসছে দুটো, ঠিক আছে, অল্টারনেটিভ দুটোতে চলছে, একটাতে কাজ হয়ে গেছে আর একটা আবার কাজ শুরু হয়েছে।
মানে অল্টারনেটিভ চলছে, আগুন কি নিয়ন্ত্রণে?
আগুন নিয়ন্ত্রণ।
আর কতক্ষণ সময় লাগে প্রায়?
এবার যেটা চলছে সেটা ধরুন এবার কুলিং কুলিং চলছে, কুলিংটা একটু সময় লাগবে।
আর টোটাল কত কতক্ষণ?
টোটাল মোটামুটি আমার তো মোটামুটি ঘন্টা দুয়েকের ব্যাপার আছে, ঠিক আছে। তবে আগুন নিয়ন্ত্রণে কোনো হতাহতের কোনো খবর নেই।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি দেখুন, ওটা তো এখন আগুনে পুড়ে গেছে, ওটা এখন মানে এই রাত্রিবেলা ধোঁয়ার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওটা কি ধরনের মাল ছিল এগুলো পুরোপুরি না জানা পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না।
বলছি এলাকাটা হচ্ছে আপনার স্ক্র্যাপের ব্যবসা এবং এখানে দাহ্য পদার্থ মানে নানা রকম থাকতেই পারে, তো সেই বিষয়ে কি রাত্রিবেলা কি আপনাদের গাড়ি এখানে স্টে থাকছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা এখানে আগুন যখন আমরা বুঝবো যে এটা নিয়ন্ত্রণে মানে কুলিং সিস্টেম হয়ে গেছে বা ধোঁয়া টোয়া সব বন্ধ হয়ে গেছে, তখন আমরা ব্যাক করবো। আমার নাম Prakash Pal, officer Panagarh fire station.
Dandia মোড় যে কাবারি মার্কেট, সেই কাবারি মার্কেটে কিন্তু বেশ কয়েক বেশ কয়েক ঘন্টা আগে কিন্তু একটি ভয়ানক অগ্নিকাণ্ডে একটা অগ্নিকাণ্ড ঘটে গেছে, যেখানে জানা যাচ্ছে এখানে কিন্তু এক এই এই সময় কিন্তু এখানে কাঠের গোডাউন ছিল। প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে এখানকার শর্ট সার্কিটের কারণে কিন্তু এই আগুন লেগেছে। তারপর প্রত্যক্ষদর্শীরা কিন্তু নিজেরা কিন্তু চেষ্টা করে এলাকার বাসিন্দারা কিন্তু নেভানোর চেষ্টা করা হয় এবং তারপর কিন্তু পানাগড় ফায়ার ব্রিগেডকে তারা খবর দেয় এবং ঘটনাস্থলে আসে পানাগড়ের ফায়ার ব্রিগেডের দুটি ইঞ্জিন। ইতিমধ্যে কিন্তু এখনো কিন্তু আগুন নেভানোর কিন্তু চেষ্টা চলছে, আগুন মোটামুটি ভাবে নিয়ন্ত্রণে সেটা কিন্তু জানাচ্ছেন এবং ফায়ার ব্রিগেডে একটি গাড়ি এখনো কিন্তু অল্টারনেটিভ ভাবে এখনো কিন্তু জল তারা কিন্তু নিয়ে আসছে। বেশ কয়েক ঘন্টা কিন্তু কেটে গেছে, যদিও গোটা এলাকা কিন্তু যে দূষিত ধোঁয়া, সেই দূষিত ধোঁয়ায় কিন্তু ঢেকে গেছে গোটা এলাকা, যার ফলে কিন্তু সাধারণ মানুষের শ্বাসকষ্ট হচ্ছে। এবং এই আগুন নেভাতে কিন্তু এখনো যেটা প্রত্যক্ষদর্শী বা দমকল সূত্রে যেটা জানা যাচ্ছে, এখনো বেশ কয়েক ঘন্টা কিন্তু সময় কিন্তু লাগবে, কিন্তু তারপর তারা তদন্তে কিন্তু নামবে যে এই আগুন সঠিক কি কারণের জন্য এখানে এই আগুন লাগলো, সেটা কি শর্ট সার্কিট নাকি অন্য কোনো কারণ, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে গোটা কিন্তু পানাগড়বাসী। আর পানাগড়বাসী চাইছেন এলাকার বাসিন্দারা যাতে আতঙ্কিত না হয়, কারণ এই মার্কেটের চারপাশে রয়েছে কিন্তু বেশ কয়েকশো বাড়ি এবং যেখানে কিন্তু সাধারণ মানুষ কিন্তু বসবাস করেন, হাজার হাজার মানুষ কিন্তু সেখানে বসবাস করে। তারা কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন এলাকার সাধারণ বাসিন্দারা, পাশাপাশি কিন্তু দমকল বাহিনীর সাথে কিন্তু হাত লাগিয়েছেন। মার্কেটে যে সমস্ত কর্মচারী রয়েছেন, মার্কেটে যে সমস্ত মালিক রয়েছেন, তারাও কিন্তু হাত লেগেছেন এই আগুনকে যথেষ্ট তাড়াতাড়ি ভাবে কিন্তু নেভানোর জন্য। পানাগড় থেকে পাপুল হট, News Vision Bangla.